টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছেন তো আজকে কী বানাতে চলেছি। আজকে হ্যাঁ একটা রেসিপি ভিডিও। তো চলুন বানাচ্ছি ছোলার ডালের লাড্ডু। তার জন্য ভিজিয়ে নিচ্ছি প্রথমেই ছোলার ডাল। মেজারমেন্ট কাপে এক কাপ নয়, আমি দেড় কাপ ডাল নিয়েছিলাম। এই যে কাপের দেড় কাপ ডাল নিয়ে নিয়েছিলাম। ডালটা ভালো করে মানে দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই হবে, গরম জলে ভেজানোর কোনো প্রয়োজন নয়, ঠান্ডা জলে ভিজিয়ে নয়। যে পরিষ্কার সুন্দর ছোলার ডালে আমি জল দিয়ে দিলাম, নর্মাল টেম নর্মাল জল, আমি কোনো গরম জল দিয়ে ভেজাইনি, যেহেতু আমার হাতে তিন ঘন্টা সময় ছিল। তো আমি দুপুরে ভিজিয়েছি, সন্ধেবেলায় করেছি, তিন চার ঘন্টা অনায়াসে ভিজে যায় ডাল। এই যে নরম হয়ে গেছে দেখুন, হাতে টিপলেই ভেঙে যাচ্ছে, তখনই বোঝা যাবে ডালটি ভিজে গেছে বা নরম হয়ে গেছে। এরপরে জল ঝরিয়ে নিতে হবে। এই ডালের মধ্যে না বেশি জল রাখা যাবে না, একটু শুকনো শুকনো করেই বাটতে হবে। এই জল কাদা কাদা করে কিন্তু বড়াটা ভাজলে ভালো হবে না, লাড্ডুটাও ভালো হবে না। তো আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি কিন্তু সবটাই দেখেই বানাচ্ছি। আমি নিজে এটা নিজের কোনো রেসিপি না, আমি এটা দেখে, হ্যাঁ গণেশ পুজো সবাই বলবেন গণেশ পুজো চলে গেছে তারপরে লাড্ডু। গণেশ পুজোর সময় তো আমাদের মিক্সি ঠিকসে অত নিরামিষ কিছু নেই, তাই পুজোর সময় বানিয়ে দিতে পারিনি, কেনা লাড্ডুই দিয়েছিলাম। এই যে, আর এই ডালটা বাটার একটা নিয়ম আছে, মানে একবার একবার করে চালিয়ে চালিয়ে বন্ধ করে দিতে হবে মিক্সিটা, যাতে যাতে একটু দানা দানা থাকে, যাতে মুখে একটু লাগে, যে মতিচুরের লাড্ডুর মতো মতিচুরগুলো যেমন একটু মুখে লাগে সেরকম একটু কিন্তু যাতে লাগে, সেই সেই জন্যই এই ব্যাপারটা। তো একবারে পেস্ট মিহি পেস্ট কাদা করে দিলে কিন্তু ভালো লাগবে না। এই পেস্ট হয়ে যাওয়ার পরে পুরো পেস্টটা করে যাওয়া হল মানে পুরো ডালটার মধ্যে এক এক চিমটে নুন বলতে পারেন, ওইটুকু দেওয়া স্বাদের ব্যালেন্সের জন্য, না দিলেও হয়। আমি এক চিমটে নুন দিয়ে মিশিয়ে নিয়ে কড়াই গরম করতে চাপিয়ে দিলাম। এটা কিন্তু খুব একটা সময় সাপেক্ষ নয়, খুব অল্প সময়ে, একা হাতে ক্যামেরা করছি বলে তাই, না হলে আমার কোনো কিন্তু এটা প্রবলেমই হওয়ার কথা ছিল না। সুন্দরভাবে এই যে সাদা তেল দিয়ে দিচ্ছি, এটা সাদা তেলেই ভাজতে হবে, এটা কিন্তু কোনো প্রকার সর্ষের তেলে ভাজা যাবে না, এটা সাদা তেলেই ভাজতে হবে। বড়াগুলো যেমন একটু ছোট ছোট চ্যাপটা চ্যাপটা পাতলা পাতলা করে দিচ্ছি, যাতে পুরোটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। এটা খটখটে একটু ভাজাটা হবে, আর গাটা একটু লালচে লালচে হতে হবে, তখনই উঠিয়ে নেওয়া যাবে। এই যে পাতলা পাতলা করে বেশ বড়াগুলো দিয়ে দিয়েছি বড়ার আকারে করে। এগুলো একটু পাতলা করে একটু ছোট করে দিলেই বেশি তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর যদি এটা একটু বড় বড় বা একটু মোটা মোটা করে দিই, ভেতরটা পাক মানে সেদ্ধ হবে না, তাই ক্ষেত্রে পুরোটা যেন পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটু চ্যাপটা চ্যাপটা পাতলা পাতলা করে আমি বড়াটা দিয়ে দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন, কারা কারা এইরকম ছোলার ডালের লাড্ডু করেছেন জানাবেন। আমার এটা ফার্স্ট টাইম, কিন্তু সত্যিই বলছি অপূর্ব, আর মনটা শান্তি হয়েছে। কোনো জিনিস রেসিপি এক্সপেরিমেন্ট করলে যদি না ঠিকঠাক হয় তাহলে কিন্তু মনটা ঠিক শান্তি পায় না, সেই রকমই এই ব্যাপারটা আমার কিন্তু শান্তি পেয়েছি। তো বানিয়ে দেখবেন বেশ ভালো লাগবে ব্যাপারটা বানাতেও।
আমার এই যে বড়াগুলো দেখেছেন একটু একটু কালার ধরে এসছে, তো আমি এবারে তুলে নেব। খুব বেশি আবার কালার ধরে লালচে করে ভাজার দরকার নেই, হালকা ব্রাউন এলেই কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। তো হালকা ব্রাউনভাবে হয়েছে, আমি পরপর সবকটাই বেশ ভেজে উঠিয়েও নিয়েছি। তারপরের স্টেপ হচ্ছে চিনির শিরা তৈরি করতে হবে। আর ওইদিকে বড়াগুলোকে ঠান্ডা করতে রেখে দিয়েছি। তো এদিকে তৈরি করে নিই চিনির শিরা। যতটা পরিমাণে ডাল নেবেন তা সেই পরিমাণেরই কিন্তু চিনি নিতে হবে। তো আমার যেহেতু দেড় কাপ ডাল ছিল তাই আমি দেড় কাপই চিনি নিয়েছি। চিনিটা এবার জলটা দিতে হবে তার হাফ, মানে হচ্ছে এই মেজারমেন্টগুলো একটু ঠিকঠাক নিলেই কিন্তু সবটা ঠিকঠাক হবে। আমার দেড় কাপ চিনিতে আমার এক কাপের একটু কম জল দিয়েছি। তো এই যে আমার চিনিটা এবারে গলতে দিয়ে একটু লো ফ্লেমেই দেওয়া হোক, যেহেতু এটা পুড়ে যাওয়া মানে পুড়ে লালচে করার দরকার নেই। তার মধ্যে দিয়ে দিয়েছি এলাচ। যাদের এলাচ গুঁড়ো আছে এটার মধ্যে এলাচ গুঁড়ো দিয়েও মিশিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে ছিল না, সেই জন্য এলাচ দুটো ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি, গুঁড়ো ছিল না বলে। যারা এলাচ গুঁড়ো দিতে চাইবেন না তারা স্কিপও করতে পারেন, ম্যান্ডেটারি কিছু নেই। তো এটা হয়ে গেল, এটা এবারে ফুটতে থাকুক, চিনিটা গলুক। তার মধ্যে আমি চলুন ঠান্ডা হয়ে গেছে বড়াগুলো, বড়াগুলোকে এবারে মিক্সিতে আবারও একবার সেকেন্ড টাইম পেস্ট করে নিই। এই যে এরম ভেঙে ভেঙে মিক্সিতে দিয়ে দিতে হবে, এটা একটু ঠান্ডা করে নিতে হবে, গরমে কিন্তু দেওয়া যাবে না। এই যে একটু ভেঙে ভেঙে বেশ টুকরো টুকরো যতটা করে নেবেন ততটাই সুন্দরভাবে পেস্ট হবে। এই পেস্টটাও কিন্তু একটু দারদারাই থাকবে, মানে একটু মুখে লাগার মতো একটু দানা দানা থাকতে হবে। এই যে আমি সবকটা ভেঙে ভেঙে দিয়ে দিই। দেখুন আমি কিন্তু দুবারে করে নিয়েছি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কার কেমন লাগলো জানাবেন। যারা আমার পুরনো বন্ধু ভিডিওটা দেখছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, আর যারা নতুন বন্ধু দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন। ওইদিকে ওটা পেস্ট করা হয়ে গেছে, আর এইদিকে দেখুন আমার চিনির শিরাটাও প্রায় রেডি হয়ে গেছে। চিনির শিরাটা কোনো একতার বা দুতারের দরকার নেই, একটু মোটা ঘন হলেই কিন্তু হয়ে যাবে। এটা এমনি কোনো প্রয়োজন নেই। যারা এর মধ্যে দিতে চান লেবুর রস, এক ফোঁটা লেবুর রস দিতেই পারেন, আমি কিন্তু দিইনি। দেখুন এই যে একতার বা দুতারের প্রয়োজন, একটু চিটচিট ভাবটা এসে গেছে, তাই আমার এটা হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। চিনির রসটাও একটু ঠান্ডা হোক, ততক্ষণে দেখুন আমার কিন্তু বড়াগুলো মানে গুঁড়ো করা হয়ে গেছে। এই রকম একটু পাউরুটি টাইপের গুঁড়োটা হবে, ওটাও যেন একটু দানা দানা মিহি মিহি দানা দানা হয়ে থাকে, তাহলে বেশ সুন্দর লাড্ডু স্ট্রাকচারটা আসবে। মুখে একটু দানা পড়লে বেশ ভালো লাগে এইসব জিনিসে। এই দেখুন এটা, এই আর এদিকে আমার রসটাও ঠান্ডা হয়ে গেছে, দুটো দুদিকে সম পরিমাণে করছি। তো এই ঠান্ডা হয়ে যাওয়ার পরে যাদের কাছে ফুড কালার লিকুইড থাকবে তারা লিকুইড এক চামচ দিয়ে দেবেন। আমার কাছে লিকুইড ছিল না, আমার রেডটা ছিল, অরেঞ্জটা ছিল না, তাই রেডটা দিলাম না। আমি অরেঞ্জের জায়গায় আমি পাউডার ফুড কালারটা দিলাম। তো পাউডার ফুড কালারটা এটা অরেঞ্জটা ছিল বলে আমি এটা সুন্দর করে, আর যারা চান না ফুড কালার খেতে তারা কিন্তু নাই দিতে পারেন, যেমন ন্যাচারাল কালার তেমনই আসবে। একটু কালারটা দিলে বেশ দেখতে সুন্দর হয়। তাই যে ফুড কালারটা দিয়ে আমি বেশ করে নেড়ে নিচ্ছি, আর যত নাড়ছি দেখুন কত সুন্দর রঙটা চলে এসছে। তারপরে অন্য আর একটা কড়াইয়ে ঘি গরম করতে দিই। আর একটা গরম ওভেন জ্বালিয়ে অন্য একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। খুব একটা ঘি আমি দিইনি, আর লাড্ডু ফাড্ডু একটু ঘি দিলে ভালোই লাগে। তার মধ্যে দিয়েছি অল্প একটু ড্রাই ফ্রুটস, একটু কাজু, একটু আমন্ড, আর দু একটা কিশমিশ ছিল সেটাও দিয়ে দিয়েছি। ওটা একবার একটু নেড়ে চেড়েই তার মধ্যে দিয়ে দেবো ওই যে গুঁড়ো করে রাখা বড়াগুলো, ছোলার ডালের বড়াগুলো। ওগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। আবার খুব বেশি ভাজা করে কড়কড়ে করে নিলে কিন্তু লাড্ডু আর পাকবে না। তাই হালকা একটু গরম হয়, পনেরো থেকে তিরিশ সেকেন্ড একটু হালকা গরম করে নিলেই হবে। তো আমি বারবার হাত দিয়ে চেক করছিলাম যে কড়কড়ে হয়ে গেছে কি না। তো কড়কড়ে করা যাবে না, একটু নরম, এই নরম নরম নেতা নেতাই থাকবে, আর হালকা একটু ড্রাই রোস্ট টাইপের করে নিতে হবে। ওই হালকা করে নিয়েছি, একটু গরম করে নিয়েছি। আর ওইদিকে কিন্তু আমার শিরাটা রেডি হয়েই আছে। শিরার মধ্যে ফেলে দিলেই আমার লাড্ডু পাকিয়ে নিলে লাড্ডু কিন্তু রেডি। লাড্ডু করতে খুব একটা বেশি সময় লাগে না, খুব একটা বেশি খাটনিও লাগে না। তো এই যে সুন্দর করে ঘরের মধ্যেই যদি বানিয়ে নিতে চান এইরকম একটা লাড্ডু রেসিপি, তো এইভাবে করতেই পারেন। যে সময় মিষ্টি পাওয়া যায় না বা ইচ্ছা করে না যেতে, সেই সময় কিন্তু ঘরে এইভাবে লাড্ডু বানিয়ে নিতেই পারেন। ঘরে ছিল চার মগজ, অনেকেই তো লাড্ডুতে চার মগজ তো দেওয়াই থাকে, তো আমি একটু চার মগজ ছিটিয়ে দিলাম। আর এই যে এইদিকে দেখুন শিরার কালারটা একেবারে আরও টকটকে হয়ে এসেছে, মানে যত নাড়ছিলাম যেন ততই যেন টকটকে হয়ে আসছিলো। আমি খুব অল্প দিয়েছি। এরপরে দিয়ে দিলাম ওই শিরার মধ্যে ভেজে রাখা এই ডালের পেস্টটা। তো সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই সময়টা একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রাখতে হবে, যাতে জিনিসটা অ্যাবজর্ব করে সুন্দর করে জিনিসটা সুন্দর অ্যাবজর্ব হয়। একটু ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। এই সময়টা একটু শুকনো শুকনো করে নিলেই কিন্তু আমার লাড্ডুর যতটা আমি এই জায়গাটা ঠিক করব ততটা লাড্ডুটা পাকটা ভালো হবে। তো এই যে পাকটার জন্য ভালো করে আমি লাড্ডুর জন্য পাকটা করে নিচ্ছি। আর কার কেমন লাগলো একটা করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সাথে আছেন বলেই আমি কিন্তু এত দূর এগিয়ে আসতে পেরেছি। লাড্ডু যারা যারা বানাননি প্লিজ একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। বাড়ির বাচ্চা বড় বুড়ো সবারই এটা ফেভারিট হবে। তো এই যে যারা খুব মিষ্টি খান না তাদের জন্য আবার এটা ঠিক না, কারণ পুরোটাই তো চিনির শিরা। যারা মিষ্টি খুব পছন্দ করেন তাদের জন্য এটা ঠিকঠাক। আর আমার ইচ্ছা আছে এরপরে বেসনের লাড্ডু বানানোর চেষ্টা করব। এই যে আমার ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেখে দেওয়ার পরে এই যে পাকটা করে নিচ্ছি। দেখুন একটু নরম নরম লাগছে, কিন্তু পাকটা হয়ে যাওয়ার পরে না আমি দেখলাম শক্ত হয়ে গেল পুরো, মানে শক্ত মানে ভেঙে যাওয়ার মতো নয়, একবার ইটের মতো নয়, কিন্তু ভেতরটা সফট উপরটা শক্ত হয়ে গেছে সুন্দর। আমার এই যে এরম করে গোল গোল করে যে যেরম সাইজের করবেন, আমি একটা প্রমাণ সাইজের করেছি, কিন্তু এর থেকেও আবার যত দিন মানে বেলা এগোচ্ছে শুকাচ্ছে হাওয়া লাগছে তত ছোট হয়ে গেছে ব্যাপারটা। তো এইভাবে আমি পাকিয়ে নিয়েছি নাড়ুগুলো, নাড়ু না সরি লাড্ডুগুলো। তো কাল কেমন লাগলো লাড্ডুগুলো জানাবেন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন যারা আমার নতুন বন্ধু। ফুল ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও, আরও নিত্য নতুন যা করব আমি তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে চেষ্টা করব আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার। এই যে পরপর আমি লাড্ডু কটা সবই বানিয়ে ফেললাম, মানে দেখতে থাকুন সবই বানিয়ে ফেলবো। প্রায় বাইশ তেইশটা আমার লাড্ডু হয়েছিল ওইটুকু ছোলার ডালে, মানে সাইজটা একটু ছোটো হয়েছিল যদিও, বড় করলে হয়তো অতগুলো হতো না।
তো অনেক কটাই বেশ হয়েছিল আর খেতে খুব স্বাদ হয়েছিল, মিথ্যা কথা নয়, এটা আমার কিন্তু নিজের নিজে খেয়ে বলছি। এই যে পরপর আমার লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। আর প্রথমে একটু নরম ছিল তো মনে হচ্ছিলো যেন ভেঙে যাবে ভেঙে যাবে, কিন্তু একটুও ভাঙেনি, একটাও ভাঙেনি। সুন্দর আমার জারে কন্টেনারে ভরে যদি ফ্রিজে রেখে দেন দু তিন দিন অনায়াসে থেকে যাবে, একটু টাইট এয়ার টাইট জারে ভরে রাখলে। এই যে আমার লাড্ডু সব প্রায় রেডি হয়ে এসছে। আমার ভিডিওটা, আমার লাড্ডু রেসিপিটা কেমন লাগলো, মানে এটা আমার নিজস্ব নয়, আমিও দেখা, তার মধ্যে আমারও কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস আমার নিজের থেকে দেওয়া। তো এই যে লাড্ডু রেডি, দেখতে কেমন লাগছে জানাবেন। হ্যাঁ, সাজানো তো নিজের নিজের মতো। যখন এটা অনেকটা শুকিয়ে এসেছিলো তখন আমি উপরে একটু করে কেশরের কেশর দিয়ে দিয়েছিলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।